দৃশ্য সিনারি যত দূর থেকে দেখবেন তত সুন্দর, দেয়ালে লাগাবেন তাকিয়ে থাকতে মন চাইবে।
যত দূর ততই ভালো ভালো লাগবে।
ঘরের দেয়াল বোরিং লাগে, বাচ্চা কাচ্চা রাখি ঝুঁকি করে, ভাই এরকম একটা কিছু দিয়ে রাখেন, সৌন্দর্যের দিকে তাকিয়ে কেউ দেয়াল থেকে চোখ সরাতে পারবে না।
এই জিনিসটা হচ্ছে একদম মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল আকসা, যেটা নিয়ে এখন বর্তমানে খুব মোস্ট ভাইরাল একটা টপিক।
হ্যাঁ, আল আচ্ছা, হ্যাঁ, এখন পর্যন্ত যেই জায়গার যেই চিহ্নটা মিটিয়ে দেওয়ার জন্য ইসরায়েল চেষ্টা করতেছে, এখনো পারতেছে না। আচ্ছা, প্রত্যেকটার ভেতরে কি এগুলো ক্রিস্টাল বসানো, পিওর মেটাল?
ক্রিস্টাল বসানো আর ফ্রন্ট হচ্ছে মেটাল। ড্রিম করে পড়ে গেল, এই যে পড়ে গেল গা, শেষ।
হ্যাঁ, আচ্ছা, ভয় নাই।
ভাঙছে? ভাঙে না, এটা তো মেটাল, ভাঙার অপশন নাই।
আচ্ছা,
আপনি যত মজবেন তত গ্লেজ আসবে, যত মজবেন তত গ্লেজ আসবে।
এটা দেখেন কত গ্লসি, এমনকি আমি যদি নিচে নামি দেখেন একদম আমাদেরকে দেখা যাচ্ছে।
তাহলে কোনটা মিলবেন?
একটা প্রোডাক্ট তো কিন্তু লোকাল প্রোডাক্ট না, এটা মাথায় রাখবেন।
Hundred percent Chinese, hundred percent Chinese. এই সাইজটা হচ্ছে আমাদের চব্বিশ বাই হচ্ছে উনষাট। এটার মধ্যে দুইটা দৃশ্য আছে। এই দৃশ্যটা হচ্ছে দেখেন আপনি কত সুন্দর।
ঘরের দেয়ালের সৌন্দর্যকে দশ গুণ বাড়িয়ে তুলতে আজকে আপনাদের যে কালেকশন গুলো দেখাবো সেই এক একটা কালেকশন থাকবে মনোমুগ্ধকর। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, আমরা আজকে আপনাদেরকে দেখাবো metal wall frame with crystal. আর এই চমৎকার ওয়াল ফ্রেম গুলো পেয়ে যাবেন আপনারা আফরা কালেকশনে। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আজকে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে,
সম্পূর্ণ ফ্রি। আর প্রোডাক্টের প্রাইস মার্কেট প্রাইস অনুযায়ী কতটা কম? আমি যতদূর জানি আপনি পাইকারি করেন, আজকে পাইকারি প্রাইস না খুচরা?
পাইকারি করি। আজকে খুচরা, যারা পাইকারি নেবেন কোয়ান্টিটি নিতে হবে বারো পিস।
ওকে, তো আমরা শুরু করব কোনটা দিয়ে, আর কোয়ালিটি সম্পর্কে অবশ্যই বলবেন।
এই যে এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা, এটা হচ্ছে ষোলো বাই ছত্রিশ, ষোলো বাই ছত্রিশ,
আচ্ছা, সাইজ কত? ষোলো বাই ছত্রিশ। আচ্ছা, প্রত্যেকটার ভেতরে কি এগুলো ক্রিস্টাল বসানো, পিওর মেটাল?
ক্রিস্টাল বসানো আর ফ্রন্ট হচ্ছে মেটাল।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
যারা পাইকারি নিত তাদের জন্য চার হাজার করছিলাম, যারা আজকে হচ্ছে ধামাকা অফার থাকবে অনলি পঁয়ত্রিশশো,
আচ্ছা, কি বলেন ভাই,
অনলি। আবার ডেলিভারি চার্জ ফ্রি, hundred percent Chinese, মাত্র পঁয়ত্রিশশো।
এটা লোকাল প্রোডাক্ট না তো? মাত্র পঁয়ত্রিশশো, কেমনে সম্ভব?
এ ভাই আমরা তো পাইকারি করি, কার্টুন রেটে দিয়ে দিচ্ছি, এটা পাইকারি রেট মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা মেটাল ক্রিস্টাল ওয়াল শোপিস, এটা কিন্তু বাংলাদেশে প্রথমবার।
মেটাল কেস বাংলাদেশে প্রথমবার ইনশাল্লাহ। আবার ডেলিভারি চার্জও ফ্রি
ওকে, আর সারা বাংলাদেশে পৌঁছানো যাবে, প্রবাস থেকে অর্ডার করলে বাসায় দিয়ে আসা যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, একদম হোম ডেলিভারি।
ওকে, ঠিক আছে।
দৃশ্যগুলো দেখেন, এই যে আরেকটা দৃশ্য,
এই যে দেখেন দৃশ্য সিনারি, যত দূর থেকে দেখবেন তত সুন্দর, দেয়ালে লাগাবেন তাকিয়ে থাকতে মন চাইবে।
যত দূর ততই ভালো ভালো লাগবে।
ঘরের দেয়াল বোরিং লাগে, বাচ্চা কাচ্চা রাখি ঝুঁকি করে, ভাই এরকম একটা কিছু দিয়ে রাখেন, সৌন্দর্যের দিকে তাকিয়ে কেউ দেয়াল থেকে চোখ সরাতে পারবে না। কত টাকা দাম?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
এই অফার কিন্তু ভাই অনলি এক সপ্তাহ, অনলি এক সপ্তাহ, Limited offer.
আচ্ছা, লিমিটেড অফার।
এই যে আরেকটা দৃশ্য, অনলি পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে হবে, অনেকগুলো প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিন্ন ভিন্ন প্রাইস ভিন্ন ভিন্ন বাজারে থাকবে।
এই যে আরেকটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা আছে, একই দাম পঁয়ত্রিশশো টাকা,
আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এটা ভিন্ন কালার ডিজাইন, এর আগে এরকম একটা ছিল, তবে দুটা কালারের ভিতরে ডিজাইন ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে
আর এখানে ডিজাইনটা দেখেন অসাধারণ, দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো। দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। ভাঙা ফাটার কোনো রিস্ক নেই না?
ভাঙা, এটা তো ভাই মেটাল, ভাঙ্গা ফাটা প্রশ্ন আসবে কেন? এটা তো মেটাল।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন আপনি এটা রাখছেন, ড্রিম করে পড়ে গেল, এই যে পড়ে গেল গা, শেষ, ভাঙছে?
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ভয় নাই।
ভাঙে না, এটা তো মেটাল, ভাঙার অপশন নাই।
আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো টাকা। দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে অনলি পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটাও দেখেন অনলি পঁয়ত্রিশশো টাকা। হুম,
দেন হচ্ছে এই আরেকটা দৃশ্য, একই দাম থাকতেছে অনলি পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো।
অসাধারণ অসাধারণ। আফরা কালেকশনের এই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিওতে অনেক অনেক ধামাকা থাকবে।
দেন হচ্ছে এই যে অনলি পঁয়ত্রিশশো,
দেখেন বাসাকে সুন্দর যারা করতে চান, ভাই বাসা মানুষ সুন্দর করে করে, নাহলে আমরা এখনো জঙ্গলে থাকতাম। <laughs> আচ্ছা, এটা কত?
একই দাম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আমরা একটু বড়োর দিকে চলে যাই, এক সাইজ বড়।
আচ্ছা,
এই সাইজটা হচ্ছে আপনার বিশ বাই তেতাল্লিশ। আর এই জিনিসটা হচ্ছে একদম মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল আকসা, যেটা নিয়ে এখন বর্তমানে খুব মোস্ট ভাইরাল একটা টপিক।
হ্যাঁ, আল আচ্ছা, হ্যাঁ, এখন পর্যন্ত যেই জায়গার যেই চিহ্নটা মিটিয়ে দেওয়ার জন্য ইসরায়েল চেষ্টা করতেছে, এখনো পারতেছে না। আমরা দোয়া করি সবাই যাতে ফিলিস্তিনির জন্য জিনিসটা সহজ হয়ে যায়। এই চমৎকার জিনিসটা, আমাদের হৃদয়ের জিনিসটা এখন আপনার ঘরের দেয়ালে টাঙিয়ে রাখতে পারবেন। দাম হাদিয়া কত?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা।
আচ্ছা,
দেন হচ্ছে যারা পাইকারি নিয়েছে তাদের জন্য দিয়েছিলাম হচ্ছে সাত হাজার টাকা। আজকে ঘরের কাস্টমার অনলি ছয় হাজার পাঁচশো,
ওকে, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, Delivery charge free,
এর ভেতরে কি delivery free? আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু এর ভেতরে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ছয় হাজার পাঁচশো। দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। এই জায়গায় যে পঞ্চাশ পয়সা কম হবে না আবার।
আচ্ছা আচ্ছা, শরীফ ভাই কিন্তু অনলাইনের জন্য যে দামটা দেয় এটা অপরিবর্তিত।
এই যে একই দাম থাক, হ্যাঁ
আপনারা শুধু প্রোডাক্ট পছন্দ করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ওপরে পলি করা আছে। আমরা চাই না ভেতরে কোনো ধুলাবালি যাক, আপনার দেখে খারাপ লাগুক। আপনি প্রত্যেকটা ছবির স্ক্রিনশট দিবেন, উনি থ্রি ডি ছবি আপনাকে দিয়ে দিবে, সেটা দেখবেন, যদি ভালো লাগে অর্ডার করবেন।
জি, অর্ডার করবেন।
তবে বাসায় নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটার দায় ওকে অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
সেটার দাম শরীফ ভাইয়ের পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
শরীফ ভাই পাঁচশো টাকা নিয়ে উড়ে যদি চলে যান কোনো জায়গায়,
শরীফ ভাইয়ের এই চার পাঁচটা শোরুম থেকে যদি পাঁচশো টাকা নিয়ে উড়ে চলে যায় তাহলে তার কোনো কথাই নেই, হান্ড্রেড পার্সেন্ট।
ভিডিও কল করলে তাহলে একটু দোকান দেখাবেন, প্রোডাক্ট দেখাবেন।
আসলে আমাদের মার্কেটটাতে এইভাবে নেটওয়ার্কের প্রবলেম, সবাই হোয়াটসঅ্যাপ ইমোতেই নক করে।
হ্যাঁ, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে যদি ফোন করি, আপনি ভিডিও কল করে এই প্রোডাক্ট দেখাবেন।
জি
আপনাকে দেখে যদি টাকা দেই তাহলে কিন্তু টাকার দায়ও আপনি।
জি ইনশাল্লাহ।
তবে ভিডিও কলে দেখতে হবে। ভিডিও থেকে দেখে কিন্তু অনেক সময় আপনারা ভিডিও চুরিও হয়ে যেতে পারে। যেটা করবেন, ভিডিও কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওনাকে ভিডিও কলে দেখে প্রোডাক্ট দেখে দেন অর্ডার করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কোনো সমস্যা নাই। এটার দাম কত?
ছয় হাজার পাঁচশো।
ডিজাইনটা দেখেন, অসাধারণ।
দেন এই যে আরেকটা দেখেন, আমরা অনেকগুলো পলি খুলে রাখছি, পলি খুলে রাখার অপশনটা হচ্ছে এই যে দেখেন আপনি কতটুকু গ্লেজ মারে, আপনি যত মজবেন তত গ্লেজ আসবে, যত মজবেন তত গ্লেজ আসবে।
আচ্ছা, এটা দেখেন কত গ্লসি, এমনকি আমি যদি নিচে নামি দেখেন একদম আমাদেরকে দেখা যাচ্ছে। আর এই ক্রিস্টালের দানাগুলো দেখেন, এগুলোকে টেনে উঠানো যাবে ভাই?
উঠান একটা ভাই, একটা উঠান আপনি,
না, আমার আঙ্গুল ভেঙে যাবে। কত টাকা দাম এটা বলেন?
মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে আমরা আরেকটা খুলে রাখছি দেখেন টপগুলা কিভাবে এভাবে ধরেন আপনি ভাই দেয়ালে লাগায় রাখলেন এভাবে, অনেকে এসে বলবে যে এত উপরে ফ্লাওয়ার দিয়ে কিভাবে এটা ফুলটা টানায় রাখলো, এত সুন্দর দেখাবে three D ইনশাল্লাহ।
এইটা আমার খুব পছন্দ হয়েছে, আমার পছন্দের একটা কালার। আচ্ছা, three D three D ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় লাখ পাঁচশো টাকা হইলেও তো মানুষ নিত, যে সুন্দর সেট।
ছয় হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা দেখেন
আচ্ছা,
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
অসাধারণ অসাধারণ,
দেন হচ্ছে এই আরেকটা আছে একই দাম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, লিমিটেড স্টক,
এটা খুব অসাধারণ দেখেন। আচ্ছা, স্টক কিন্তু লিমিটেড, আপনারা যখন যেটা দেখবেন সাথে সাথে নক করবেন। যদি ভাবেন এখন ভিডিও দেখলাম কালকে অর্ডার করব তাইলে মনে হয় পাবো, এটা ভুল।
লিমিটেড স্টক। আরেকটা জিনিস আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে শরীফ ভাই এই দোকানটার থেকে শুধু ভিডিও করার জন্য রাখছে।
আচ্ছা,
শরীফ ভাইয়ের এছাড়াও তিন তিনটা শোরুম আছে পাইকারি দোকান।
ওকে,
আমার কাছে এই আছে দশ দশ কার্টুন, দশ মিনিট পরে নাও থাকতে পারে, কারণ যেহেতু পাইকারি হয়, পাইকারি কাস্টমার আইলে আমার থেকে দুই চার পাঁচ লাখ টাকা মাল নিয়ে যাবে।
আচ্ছা, পাইকারি যেহেতু হয় একই সাথে যে ভাই এটা দেন দশটা, তখন কাস্টমারের পছন্দ পাইলো না একটা।
হ্যাঁ হ্যাঁ, পাইলে না একটা, এই জন্য যারা নিতে চান খুব দ্রুত নিতে হবে।
ওকে,
এই যে এটাও একই দাম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, অসাধারণ। সামনে আর একটা ঈদ আসতেছে, কোরবানি ঈদ কিংবা বিয়ে শাদীর সিজন, কোনো গিফট করবেন কাউকে,
হ্যাঁ করো, যেই যেই কোনো অপশনে রাখাতে পারবেন, এই জিনিসগুলোই করতে পারেন। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
দেখেন অসাধারণ,
দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে। সাইজগুলো হলো তেতাল্লিশ বিশ।
ছয় হাজার।
অনেক জায়গায় সাইজ কম বেশি পাবেন, যদি আপনার দাম কমে আসে তাহলে আপনার অবশ্যই বুঝবেন যে আপনার সাইজ ডিফারেন্স।
হুম, আচ্ছা আচ্ছা,
এই সেম জিনিসটা উনচল্লিশ সাইজ হয়ে গেলে যেহেতু সেন্টিমিটারে আসে এই জিনিসগুলা, আমাদের ওয়েটের উপরে নির্ভরশীল হয় হচ্ছে আপনার ট্যাক্সটা।
হুম,
আপনি তিন ইঞ্চি কম দিলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আবার ধরেন পাঁচশো এক হাজার টাকা কমে যায়, এসব এরকম।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দৃশ্য, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হুম, দেখেন চমৎকার।
আপনার পঁচিশ থেকে তিরিশটা দৃশ্য কোনোটার সাথে কোনোটা মিলবে না।
একটা প্রোডাক্ট তো কিন্তু লোকাল প্রোডাক্ট না, এটা মাথায় রাখবেন।
Hundred percent Chinese, hundred percent Chinese.
Okay, মানে আপনি যে প্রোডাক্ট কিনতেছেন, আপনি বাসায় কেউ আসলে বলতে পারবেন এটা বিদেশ থেকেই আনাইছি, কারণ এগুলো বিদেশি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি প্রোডাক্ট।
ওকে, না অনেক বড় লোক থাকে না ভাই, বাসায় একটা আইটেম এমন অর্ডার করে বাইরের থেকে আনায়, কেউ আইসা বললে ভাই কোত্থেকে আনাইছে, ভাই ফ্রান্সের থেকে আনছি, ইটালির থেকে আনছি।
এই যে আরেকটা দৃশ্য, হ্যাঁ আছে, অনেকে আছে। এই যে আরেকটা দৃশ্য, এই যে আরেকটা দৃশ্য, দেন এই যে আরেকটা দৃশ্য, দেন এই যে আরেকটা দৃশ্য, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, এইটা তো খুব চমৎকার। ওকে,
দেন এই যে আরো চমৎকার আছে, এই যে দেখেন চমৎকারের শেষ আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, অসাধারণ অসাধারণ।
খুবই সুন্দর, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, এত সুন্দর দৃশ্য। আর আমার অডিয়েন্সটা শরীফ ভাইয়ের অবশ্যই চেনে, সবসময় যেহেতু আছি আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার কিছু অডিয়েন্স এইভাবে দাঁড়ায় গেছে, শরীফ ভাই কি আছে নতুন দিয়ে দেন, কোনো অ্যাড লাগে না, কোনো অ্যাড লাগে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যে ভাই নতুন কালেকশন বাসা সাজাইতে লাগবে,
হ্যাঁ এই যে আরেকটা পাতা দেখেন আপনি, এই যে খুবই সুন্দর।
এটা হরিজন্টালি কিংবা লম্বা লম্বি যেভাবে চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি রাখতে পারবেন। সেম দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো,
এই যে আরেকটা প্রোডাক্ট, একই দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। হুম,
দেন হচ্ছে পিছনের এই প্রোডাক্টটাও একই দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা,
এই দেখেন, এটাও থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে এই আর একটা ডিজাইন, একই দাম। এই সাইজগুলো শেষ, আর বড় আমরা দুটা সাইজ দেখাই দেবো, দুটা দৃশ্য আছে।
হুম,
এই যে দেখেন দৃশ্যটা কত সুন্দর করে ফুটিয়ে আনা হয়েছে, কত নিখুঁত ভাবে।
ওকে,
এবং রাতের দৃশ্যটা, এটা সন্ধ্যার দৃশ্য মনে হয়, শেষ বিকাল, খুব সুন্দরভাবে কিন্তু রাস্তাটা দিয়ে একদম গাছটা সব ফুটে উঠানো হয়েছে।
শেষ বিকেল। হুম,
একই দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এখানে কিন্তু কিছু কম্বো আছে, এগুলো চাইলে আপনারা কিনতে পারেন, আলাদা করে যোগাযোগ করবেন।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা সেট।
আঠারো হাজার পাঁচশো টাকার সেট।
নক দিতে হবে আমাকে।
আচ্ছা, আমরা এখন একটু বড় সাইজ দেখাবো। তো আমরা এখন একটু বড় সাইজ দেখাই।
এই সাইজটা হচ্ছে আমাদের চব্বিশ বাই হচ্ছে উনষাট।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা দৃশ্য আছে। এই দৃশ্যটা হচ্ছে দেখেন আপনি কত সুন্দর, অসাধারণ
অসাধারণ একটা গাছ। এটা ছোট দৃশ্যটা একটু আগে দেখা গেছে।
দেখাইছি, এটা খুবই সুন্দর। এবং আল আকসা তো আর কিছু বলতে হবে না।
আলা আলাক্সা কিন্তু আছে, এটাও ছোট সাইজটা দেখিয়েছি, এটা বড়টা।
এটা হলো বড় বড় সাইজ, এটা হচ্ছে আপনার চব্বিশ বাই হচ্ছে উনষাট।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
আজকে ধামাকা থাকবে অনলি বারো হাজার, অনলি বারো হাজার, অনলি বারো হাজার, মাত্র ছয় পিস আর ছয় পিস, বারো পিস প্রোডাক্ট।
কত? বারো হাজার। এই সাইজটা বারো হাজার, যেটাই নিক। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্ট অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু পাঁচশো টাকা অ্যাডভান্স শরীফ ভাই রাখতেছে, আপনারা তার সাথে ভিডিও কলে কথা বলবেন।
জি, এই প্রোডাক্টটা ভাই একেবারে লিমিটেড স্টক, অনলি ছয় পিস আছে আমার কাছে, এটাও অনলি ছয় পিস আছে, নাই।
আচ্ছা, এর বেশি কিন্তু নাই। ভিডিও দেখার সাথে সাথে নক দিবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।